হঠাৎ করেই জীবনটা আমার পুরোপুরি বদলে গেছে। আগে বাচ্চাদের জন্য আলাদা রান্না করতাম, শ্বশুর যখন ছিল শ্বশুরের জন্য আলাদা রান্না করা লাগতো, শাশুড়ির জন্য আলাদা রান্না করতাম, এখন নিজের জন্য করছি। অসুস্থ হইলে বোঝা যায় মানুষের পরিবর্তন। আসলে আমার যে অসুখটা হয়েছে এটা নিতে আমার একটু টাইম লাগছে, তবে হ্যাঁ, সপ্তাহখানেক হয়ে যাওয়ায় এখন নিজেকে অনেকটা বদলে নিয়েছি। তবে সুস্থ হওয়ার চেষ্টায় আছি, যদি আল্লাহ তাআলা সুস্থ করে। সবার জন্যই আলাদা রান্না করছি। শাক রান্না করলাম আমার জন্য তিতে পাট শাক, আর বাকি ঘরের তিনজনের জন্য মিষ্টি পাট শাক। করলা ভাজি করলাম আমার জন্য আর সবার জন্য মিষ্টি কুমড়া ভাজি। ঠিক এইরকমই করেই নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। আসলে কি আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে হয়তোবা, কারণ আমি এতদিন মা হওয়ার পর সংসার নিজের ঘাড়ে আসার পর থেকে নিজের যত্ন একদমই নেই না। নিজের যত্ন নেওয়া বলতে ভুলেই গিয়েছি। এই জন্য হয়তো আল্লাহ আমাকে এই অসুখটা দিচ্ছে যেন আমি নিজের যত্ন নেই। এই যে দেখেন, মুহূর্তের মধ্যেই সব চেঞ্জ হয়ে গেছে। নিজের জন্য আলাদা রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আমি সুস্থ থাকতে চাই। সুস্থ থাকার পিছনে একটাই কারণ, আমার বাচ্চাদের। আমার বাচ্চারা বড় হওয়া পর্যন্ত আমার সুস্থ থাকা লাগবে। ওরা যখন বড় হয়ে যাবে তখন আমি সুস্থ না থাকলেও চলবে, তখন আমি দুনিয়াতে না থাকলেও চলবে, কোনো ব্যাপার না। তবে আমার বাচ্চারা যতদিন বড় না হচ্ছে ততদিন আমি সুস্থভাবে বেঁচে থাকতে চাই, কারণ ওদের জন্য আমার অনেক দিন ভালোভাবে বাঁচতে হবে। তো এই জন্যই আলাদা রান্না করা, আলাদা সব কিছু। আল্লাহ তাআলা যা করে আসলেই সবসময় ভালোর জন্য করে। এই জন্য এতদিন তো কষ্ট পাইছি, তবে এখন কষ্ট পাচ্ছি না, কারণ জানি আল্লাহ যা করছে ভালোর জন্যই হয়তো করছে আমার। এই যে নিজের যত্ন নিচ্ছি, এতদিন নিজের অবহেলা করছি, মন চাইলে খাইছি, মন না চাইলে খাই নাই। ভালো জিনিসটা বাচ্চা, স্বামী তাদের খাওয়াইছি, নিজের জন্য কিছু রাখি নাই। সব কিছুই পরিবারের সবাইকে ভালোটা দেওয়ার চেষ্টা করছি সবসময়, নিজেকে না। যার জন্য হয়তোবা এখন এই পরিবর্তন আসছে আমার মধ্যে। যাই হোক, নিজেকে সুস্থ রাখতে হলে তো ভালো মন্দ খেতে হবে, ভালো কিছু করতে হবে। তো এই যে চেষ্টা করছি নিজেকে ভালো রাখার, যতটা পারবো ভাত কম খাবো, ভাত কমও খাচ্ছি। তবে চিনিটা তো একদম টোটালি আমি আজকে 12 দিন যে মিষ্টি খাচ্ছি না, 12 দিন যাবৎ অসুখ হওয়ার যেদিন থেকে জানতে পারছি আমার এই অসুখটা হয়েছে সেদিন থেকে আমি চিনি খাওয়া বন্ধ করে দিছি। মানে এই পর্যন্ত মনে হয় না আমি এক ফোঁটা চিনি খেয়েছি। এই তো, তাও পরিবারের নিয়ে, পরিবারদের সবার চাহিদা নিয়েই বেঁচে থাকতে হবে। আমার জন্য তো আর সবার পছন্দের খাবারটা বাদ দেওয়া যাবে না, সবাইকে সবার পছন্দের মতো খাবার খাওয়াইতে হবে। এই যে বিকেলের নাস্তা রেডি করছিলাম সবার জন্য।
আর এই তো সবাই মিলে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আসলে আশপাশের মানুষরা যখন ভালো না হয়, তখন কিন্তু ভালো থাকাটা মুশকিল হয়ে যায়। আমার আশেপাশে কয়েকটা খুব ভালো মানুষ থাকার কারণে হয়তোবা আমি এখন অনেকটা স্ট্রং আছি, ভালো আছি। তাদের নিয়েই থাকতে চাই। যে দেখেন, আশেপাশে সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভালো মানুষদের সাথে মিশলে ভালো থাকা যায়, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা এই জন্যই সব সময় কেউ না থাকলেও কাউকে না কাউকে দিয়ে রাখে কারো না কারো পিছনে, ভালো থাকার পিছনে। তাই এই জন্যই। যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share করবেন।